হ্যালো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে Infinitive verb Lecture three নিয়ে। কিভাবে পড়বেন, প্রথমে স্ট্রাকচারটি আমরা একটু জেনে নিই। Subject should plus verb plus to plus মূল verb plus object, to be noun adjective ভার্বের past participle form, to have plus noun. Example, we should take a decision to do the work. আমাদের কাজটি করার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত। এই গঠনের আলোকে টু do স্থলে যে কোনো ভার্ব বসিয়ে পড়া যাবে। যেমন we should take a decision to read more. আমাদের বেশি বেশি করে পড়ার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত। We should take a decision to work hard. We should take a decision to build a house. We should take a decision to do বা টু রিড বা টু গো, যে কোনো ভার্ব বসিয়ে পড়া যাবে। You should read more to be a doctor. তোমার ডাক্তার হওয়ার জন্য বেশি বেশি পড়া উচিত। এইভাবে ডাক্তারের স্থলে অন্যান্য শত শত নাউন বসিয়ে পড়ুন। You should do a business to be rich. তোমার ধনী হওয়ার জন্য ব্যবসা করা উচিত। এই রিচ স্থলে অন্যান্য যে কোনো শব্দ বসিয়ে পড়া যাবে। I should work hard to have a car. আমার একটি গাড়ি থাকার জন্য আমার কঠোর পরিশ্রম করা উচিত। You should want the letter to be written. চিঠিটি লেখা হয়ে থাকুক তা তোমার চাওয়া উচিত। নোট হচ্ছে ভার্ব পরিবর্তন করে পড়ুন এবং প্রয়োজন পড়ে সাবজেক্ট এবং টেন্স পরিবর্তন করে পড়ুন। তারপর নেগেটিভ করে পড়ুন, যেমন we should take a decision not to go there. আমাদের সেখানে না যাওয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত। এইভাবে সবগুলো বাক্যকে নেগেটিভ করে পড়তে পারেন। তারপর ইন্টারোগেটিভ করে পড়ুন, যেমন we should take a decision, এটাকে হবে should we take a decision to do the work. আমাদেরকে কি কাজটি করার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত? Should you read more to be a doctor. তোমার কি ডাক্তার হওয়ার জন্য বেশি বেশি করে পড়া উচিত? Should you do a business to be rich. তোমার কি ধনী হওয়ার জন্য ব্যবসা করা উচিত? Should I work hard to have a car. আমার আমার একটি গাড়ি থাকার জন্য কি কঠোর পরিশ্রম করা উচিত? আর should you want the letter to be written. চিঠিতে লেখা হয়ে থাকুক তা কি তোমার চাওয়া উচিত? এইভাবে ইন্টারোগেটিভ প্লাস নেগেটিভ করে পড়ুন, যেমন should we not take a decision to do the work. আমাদেরকে কি কাজটি করা করার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত না? Should you not read more to be a doctor. তোমার কি ডাক্তার হওয়ার জন্য বেশি বেশি করে পড়া উচিত না? এইভাবে সবগুলো বাক্যকে নেগেটিভ প্লাস ইন্টারোগেটিভ করে পড়ুন। তারপর টেন্স পরিবর্তন করে পড়ুন, যেমন We should have taken a decision to do the work, আমাদের কাজটি করার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল। You should have read more to be a doctor, তোমার ডাক্তার হওয়ার জন্য বেশি বেশি করে পড়া উচিত ছিল। You should have done a business to be rich, তোমার ধনী হওয়ার জন্য ব্যবসা করা উচিত ছিল। এইভাবে টেন্স পরিবর্তন করে পড়ুন। তারপর ডাব্লিউএইচ কোশ্চেন যেমন who, what, which, when, where, why, how দিয়েও যুক্ত করে পড়তে পারেন। যেমন short what we should take a decision decision to do the work, কাজটি করার জন্য আমাদের কি সিদ্ধান্ত নেওয়া উচিত। এইভাবে ডাব্লিউএইচ কোশ্চেন যুক্ত করে পড়তে পারেন। যেমন হু দিয়ে পড়ি, যেমন who should take a decision to do the work, কার কাজটি করার জন্য সিদ্ধান্ত নেওয়া উচিত। Who should read more to be a doctor, car doctor হওয়ার জন্য বেশি বেশি করে পড়া উচিত। Who should do a business to be rich, কার ধনী হওয়ার জন্য ব্যবসা করা উচিত। এইভাবে who, what, which, when, where, why, how দিয়ে পড়া যাবে। হাই ফ্রেন্ডস, আজকের আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমে আমরা শিখব প্রথমে আমরা শিখব প্রথমে আমরা শিখলাম প্রতিটা বাক্যকে হাবোধক করে, তারপর নাবোধক করে, তারপর প্রশ্নবোধক করে, তারপর প্রশ্নবোধক প্লাস নাবোধক করে আমরা পড়ব। তারপর টেন্স পরিবর্তন করে পড়ব, প্রয়োজনে ডাবলএস কোশ্চেন যুক্ত করে পড়ব। তারপর ডো স্থলে যে কোনো ভার্ব বসিয়ে পড়া যাবে, ডক্টর স্থলে যে কোনো কমন নাউন বসিয়ে পড়া যাবে, রিচ স্থলে যে কোনো অ্যাডজেক্টিভ বসিয়ে পড়া যাবে, এ কার স্থলে যে কোনো এই জাতীয় নাউন বসিয়ে পড়া যাবে, written স্থলে যে কোনো ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়ে পড়া যাবে। এই গঠনের আলোকে আমরা শত শত সেন্টেন্স বানিয়ে পড়তে পারি। এইভাবে পড়লে আমরা অবশ্যই ইংরেজিতে কথা বলতে পারবো এবং grammar, written সবকিছু শিখতে পারবো। Thank you very much for watching my video. Welcome to next video. Hi friends, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো বা অন্যের অনেক উপকারে আসবে।